আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, মহব্বত সৃষ্টির আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার যাকে চান, সে ছেলে হোক বা মেয়ে হোক, যার জন্যই এই আমলটি করবেন, এটি তীরের মতো কাজ করবে এবং সে আপনার কাছে ছুটে চলে আসবে। এটি খুবই সাংঘাতিক একটি আমল। কাজে কারো ক্ষতি করার জন্য এই আমলটি কখনোই করবেন না। এই আমলটি কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং মহব্বত সৃষ্টির নিয়তে সাদা কাগজে কালো কালারের কালি দিয়ে আপনি এই নকশাটি যেভাবে রয়েছে ঠিক এভাবেই লিখবেন। নিচে মেহবুবের নাম, অর্থাৎ যাকে আপনি চান তার নাম এবং তার মায়ের নাম অবশ্যই লিখবেন। এক ঘন্টায় প্রেমিকা হাজির প্রথম খণ্ড এই কিতাবটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটি লেখার পর এটি পাক পবিত্র কোনো স্থানে মাটির মধ্যে পুঁতে দেবেন অথবা কোনো কবরস্থানে এটি পুঁতে দেবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আর আসর শুরু হবে এবং যার জন্য আমলটি করছেন সে আপনার জন্য দেওয়ানা হবে এবং আপনার কাছে না আসা পর্যন্ত সে শান্তি পাবে না। এটি খুবই একটি পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল।